আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে পার্টি ওয়্যার গাউনগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ডিজাইনার গাউন। সো প্রথমে যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিরর ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো কিন্তু ঈদের স্পেশাল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্যানেলটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর স্টোন মিরর ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতা স্টোন ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর একটু উপরে তুলেন ভাইয়া, আর একটু উপরে তুলেন। এই যে দেখেন আমি ব্যাক সাইডের প্যানেলটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। যারা স্পেশালি কালেকশনে পড়তে চাচ্ছেন ঈদের কালেকশনে পার্টিওয়ার গাউন, এই গাউনগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনে। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 34 থেকে 40 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া? প্রাইসটা পড়বে 5500 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 34 থেকে 40 বডি মাপে। 34 থেকে 40 বডি মাপে আপনারা নিতে পারবেন ঈদের কালেকশনে এই পার্টিওয়ার গাউনগুলো। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। ওকে, আমি 3 নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। এটার মধ্যে তিনটা কালার থাকবে। এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেট আসলে এখন পেয়ে যাবেন ঈদের কালেকশনে। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটা সম্পূর্ণ ভরাট কাজের থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজের আপনারা পেয়ে যাবেন। আর এটা নিচের প্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলটা, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, একেবারে চওড়া ঘেরের। দেখেন এই গাউনটা কিন্তু অনেক চওড়া আর নিচের প্যানেলে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটা ব্যাক পাশটা আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এটা ব্যাক পাশটা কিন্তু একই রকম থাকবে, সম্পূর্ণ ভরাট কাজে থাকবে উপর থেকে নিচ পর্যন্ত। এই যে দেখেন পিঠের উপর থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আর নিচের প্যানেলটা আপনারা দেখেন খুব সুন্দর, দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। এটা আপনার পার্টিওয়ার গাউন পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ভরাট কাজের। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে ব্ল্যাক কালারের, নিচের প্যানেলে গোল্ডেন সুতার কাজ করা। ওকে, আর একটা ওড়না থাকবে, ওড়নাটার উপরে সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে। এই যে দেখেন খুব চমৎকার দেখেন। আর এটার মধ্যে তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাই? প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো প্রাইসটা থাকবে 5500 টাকা। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। বিশেষ করে আপনারা যারা একটু স্লিম আছেন তারা কিন্তু এই গাউনগুলো অর্ডার করে নিতে পারবেন। 34 থেকে 40 বডি মাপে আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 5500 টাকা ঈদ কালেকশনে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি চমৎকার আরেকটা পার্টিওয়ার গাউন আপনাদের দেখাচ্ছি। এটা কম্বাইন্ডের মধ্যে খুবই চমৎকার। দেখেন গাউনটা খুব স্পেশালি কালেকশনে পাচ্ছেন। এটা বুকের উপর 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। খুব সুন্দরভাবে সিলভার কালার সুতোর কাজ করা, মিরর স্টোনের কাজ করা, বুকের কাজটা কিন্তু খুব ডিফারেন্ট। আর হাতাটা দেখে দিচ্ছি ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা থাকবে। আর পুরো বডিতে সিলভার সুতোর কাজ করা, মিরর স্টোনের কাজ করা। আর নিচের প্যানেলটা যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে।
আর মিরর স্টোনের কাজ করা, আর প্যানেলটা কাটার করা থাকবে, অনেক সুন্দর। আর ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, এগুলো একটু ফ্লপি থাকবে। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন চুড়িদারের নিচের প্যানেলে কাজ করা, আর ওড়নাটা একটু দেখি ভাইয়া। এটার কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিব আপনাদের। এগুলো আপনারা কিন্তু ঈদের লেটেস্ট কালেকশনে পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে। আর আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। এগুলোর সাইজটা আপনারা পেয়ে যাবেন 34 থেকে 40 বডির মাপে ঈদ কালেকশনে। প্রাইসটা কত থাকবে ভাই? প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আরেকটা পার্টি গাউন দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, আপনারা দেখতেই পারছেন। এটা সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা থাকবে 3-4 রকমের, আর মিরর স্টোনের কাজ করা। এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার প্যানেলটা কিন্তু অনেক সুন্দর কাটার করা থাকবে, আর ঘেরটা প্রচুর চড়া থাকবে। আর প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, মাল্টি সুতার ব্যাক সাইডেও কাজ করা থাকবে। ওকে, এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। লং চুড়িদার পেয়ে যাবেন, নিচের প্যানেলে কাজ করা। এই যে দেখেন খুব সুন্দরভাবে। আর ওড়নাটা একটু দেখি, ওড়নাটা পার্টিওয়ার থাকবে। আর এটার আরেকটা কালার থাকবে, দুইটা কালার পেয়ে যাবেন ঈদ কালেকশনে। 34 থেকে 40 বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে ভাই?
5000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 5000 টাকা। এই গাউনটার প্রাইসটা পড়বে 5000 টাকা। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় চলে আসলে কিন্তু এই গাউনগুলো সরাসরি নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে। প্রাইসটা কত পড়বে?
5000 টাকা।
প্রাইসটা পড়বে 5500 টাকা। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মেরুন কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখেন এটা প্যানেলের কাজটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার, খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা। বুকের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে মাল্টি সুতার কাজ করা আছে। আর এটার হাতার কাজটা দেখাচ্ছি ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলো প্রত্যেকটা গাউনের কিন্তু ভেতরে can can দেওয়া থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার কালার তিনটা থাকবে, আমি তিনটা কালারই দেখাবো। এই যে দেখেন চুড়িদারটা এক কালারের, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এগুলো কিন্তু ঈদের স্পেশালি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন 34 থেকে 40 বডি মাপে। এই গাউনগুলো পেয়ে যাবেন আপনারা 34 থেকে 40 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আপনি স্ক্রিনশটটা নিয়ে মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে নিচের কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা, অনেক সুন্দর। এগুলো কিন্তু মিনাকারি কাজের ভিতর আপনারা পেয়ে যাচ্ছেন। পরবর্তী 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন স্পেশালি একবারে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
5500।
এগুলোর প্রাইস পড়বে 5500 করে।
গাইস, এখন পার্পেল কালারের মধ্যে আরেকটা পার্টি গাউন আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এটার প্যানেলের কাজটা দেখেন, অনেক সুন্দর। দেখেন, এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটাও মিরর স্টোনের আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে, খুব চমৎকার। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন, হাতাটার মধ্যে সম্পূর্ণ কাজ করা আছে, সুতোর মাল্টি সুতার কাজ করা। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। এটার প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে তিন চার রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা। ওকে, এটার সাথে কি দিবেন ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা পার্টিওয়ার ওড়না থাকবে। এই যে দেখেন, প্যানেলে কাজ করা চুড়িদারের। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা পার্টিওয়ার। আর এটার কালার থাকবে আরও তিনটা, মোট চারটা কালার পেয়ে যাবেন ঈদের কালেকশনে। এই যে দেখেন, ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত থাকবে?
5000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 5000 করে। এই গাউনগুলোর প্রাইস পড়বে 5000 করে। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। ওকে, এগুলো আপনার ঈদের কালেকশনে পেয়ে যাবেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিজাইনার কাজ করা, স্টোন ওয়ার্কের। দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা। এগুলোর প্রাইস পড়বে 5000 করে ঈদের কালেকশনে। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। আর এগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে এই গাউনগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।